বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার কাজিরহাট থানার বিদ্যানন্দপুর ইউনিয়নের মাধবরায় গ্রামের দেশের জনপ্রিয় চ্যানেল মাই টিভির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার FM Mainuddin এর পিতা সোনালী ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল হোসেন ফরাজী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি দীর্ঘদিন ধরে ক্রনিক কিডনি ডিজিজ সহ বিভিন্ন রোগের আক্রান্ত ছিলেন। বরিশাল সদরের ২৯ নং ওয়ার্ডের শাহজালাল সড়কের বায়তুল মামুন জামে মসজিদে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। পরে বাদ আসর মেহেন্দিগঞ্জে নিজ গ্রামে রেজাউল করিম মহিলা দাখিল মাদ্রাসার মাঠে তাকে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান করেন মেহেন্দিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা SM Moshiur Rahman.
honour guard বিরতি করবে।
এ সময় কাজিরহাট থানা অফিসার মিজানুর রহমান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
প্যারেড শেষ। অনার গার্ড বীর মুক্তিযোদ্ধা মরহুম আবুল হোসেন ফরাজীর স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হবে। উপস্থিত জনতা চাইলে শরিক হতে পারেন। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। আপ।
পরে মাদ্রাসার মাঠে দ্বিতীয় জানাজা শেষে বীর মুক্তিযোদ্ধার পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল হোসেন ফরাজী এর মৃত্যুতে মেহেন্দিগঞ্জ উপজেলায় নেমে এসেছে শোকের ছায়া। প্রজ্ঞা সংবাদ, মেহেন্দিগঞ্জ, বরিশাল।